বেলুড় রামকৃষ্ণনগর মালিবাগান জগন্নাথ বাড়ির এবার রথযাত্রা পড়ল পঞ্চাশ বছরে। আপনারা দেখে নিন আমাদের বঙ্গ চ্যানেলের মাধ্যমে। আমাদের চ্যানেলটি ফলো করে সাথে থাকুন। এবং একটি পরিবারকে দেখা গেল সমস্ত ভক্তবৃন্দকে ঠান্ডা পানীয় জল সরবরাহ করতে।
সাঁপুইপাড়া, রামকৃষ্ণনগর, মালিবাগান।
আপনাদের এই রথযাত্রা কত বছর হচ্ছে?
পঞ্চাশ বছর, এবছর পঞ্চাশ বছর হলো।
আচ্ছা, কত বছর ধরে, মানে পঞ্চাশ বছর ধরে হচ্ছে। শুধু আপনাদের এলাকায় এই রথ পরিক্রমা করে না অন্য জায়গাতেও যায়?
না, এটা সাঁপুইপাড়া হয়ে নিশ্চিন্দা বালিহল্ট হয়ে রামকৃষ্ণনগর পালপাড়া হয়ে ঘুরে আসে।
আপনার নাম?
জিনু সরকার,
আপনাদের বাড়ির কোন নাম?
জগন্নাথ বাড়ি।
জগন্নাথ বাড়ি এক নম্বর চেনে এখানকার সাপিপাড়া।
কাজের মধ্যে সময় বার করে নিই, বছরে তো দুটো দিন খুব আনন্দ উপভোগ করি আর সকলে সহযোগিতা করে, খুবই আনন্দিত উপভোগ করি।
মানে এলাকাবাসীও সহযোগিতা খুব করে।
সকলেই আসে এবং সঙ্গে নিশ্চিন্দা থানা আমাদের সঙ্গে বিশেষভাবে উপকার করে আমাদের। ওনারা সঙ্গে আছেন বলে এত সুষ্ঠুভাবে এত ভালোভাবে আমাদের রথযাত্রা সম্পূর্ণ হয়।
মানে মানে ছোট্ট ছোট্ট ভাই, মানে পঞ্চাশ বছর অতিক্রান্ত হয়ে গেল।
হ্যাঁ, এই বছরে পঞ্চাশ বছর অতিক্রান্ত হলো।
আপনার নাম?
আমার নাম মিঠু সরকার।
রথ হচ্ছে মালিবাছড়া, তো আপনারা দেখছেন ঠান্ডা জল বা ঠান্ডা দিচ্ছেন, এটা কি ওনারা দিচ্ছেন না আপনারা আলাদাভাবে দিচ্ছেন?
না, এটা আমরা করছি, নিজে থেকে করছি এটা, মানে নিজের স্বেচ্ছা থেকে করছি এটা আমরা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে, মানে করতে ভালো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, প্রতি বছরই করি আমরা। এটা নিয়ে থার্ড বছর হচ্ছে আমাদের, আর মানে তিন বছর দিয়ে কন্টিনিউ আমরা করে যাচ্ছি এটা।
আচ্ছা,
আর ভগবানের ইচ্ছা, জগন্নাথের ইচ্ছা থাকলে আগা- আগামী বছর আবার করব, বছর বছর।
মানে করতে একটা পূর্ণ বেশ ভালো লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগে করতে।
আপনাদের কিসের ব্যবসা?
আমাদের কসমেটিকের ব্যবসা আছে।
ভালো। কি নাম আপনাদের?
আমার নাম প্রদীপ শুক্লা। বলেন।
বলছি তুমি এমন দর্শক ভক্তদেরকে এমন ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় দিচ্ছ, কেমন লাগছে?
बहुत अच्छा लग रहा है।
মানে ভালো লাগে তাই তো?
हाँ हाँ हाँ।
কি নাম তোমার?
सक्षम शुक्ला।
হ্যাঁ হ্যাঁ, কতটা ভালো লাগছে?
अ, जी देखिए, चीज़ करना भी चाहिए सबको, ठीक है, क्योंकि ये काफ़ी पुण्य का काम भी होता है, लोगों को पिलाना चाहिए। और हम लोगों ने थोड़ा अलग सोचा क्योंकि काफ़ी लोग पानी भी पिलाते हैं, वो भी पिलाते हैं, ये सब अच्छी चीज़ है। तो हम लोगों ने सोचा ये कोल्ड ड्रिंक किया जाए कि ताकि लोगों को भी मज़ा भी आए और अच्छा भी लगे उन लोगों को, और ये चीज़ बहुत अच्छा है, करना भी चाहिए।
সবচেয়ে ব্যবহারটাই বড় কথা।
हाँ, व्यवहार बहुत बड़ा बात होता है।
তোমার অনেক বন্ধু বান্ধব তো এখানে আছে।
हाँ, অনেক বন্ধু আছে।
কি নাম তোমার?
আমার আর্যন শুক্লা।
একটা বোতল আমি একসাথে খেয়ে ফেলবো। তুমি কি আছো?